কোনো কারণ ছাড়াই আপনাকে অপছন্দ করে, আপনার পিছনে আপনাকে বাজে কথা বলে। কেন বলে? কেন বলে এটা কি ভেবে দেখেছেন কখনো? আচ্ছা, এটা নয় তো আপনার যা আছে তাদের সেগুলো নেই? এমন নয় তো তারা আপনার মতোই হতে চায় কিন্তু তারা পারে না? এমনও তো হতে পারে তারা আপনার অবস্থানে পৌঁছাতে ব্যর্থ হচ্ছে। কোনো কারণ ছাড়া কেউ কিন্তু অপছন্দ করে না এমন হতে পারে না। কোনো কারণ ছাড়া কেউ আপনাকে বাজে কথা বলবে এটাও হতে পারে না। আপনার দোষ না থাকলেও অপছন্দের কারণ কিন্তু থেকেই যায়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ হতে পারে, তর্ক বিতর্ক চলতে পারে, মান অভিমান থাকতেই পারে, কিন্তু কিছু সময় বাদে সেটা স্বাভাবিক হয়ে যাবে। ধুত, সময় নষ্ট বলে আবার দুজনে খেতে বসতে হবে এক টেবিলে, ঘুমাতে যেতে হবে এক বিছানায়। কোনো মানুষই পারফেক্ট হয় না, সময়ও পারফেক্ট হয় না। সময়কে পারফেক্ট করে নিতে হয় আর প্রিয় মানুষটিকে মানিয়ে নিতে হয়। প্রিয় মানুষটিকে মানিয়ে নিতে হয় নিজে ভালো থাকার জন্য, সন্তানদের ভালো রাখার জন্য। আর যারা এভাবে করতে পারে, এভাবে চলতে পারে, তারাই আজীবন হাসি মুখেই বাঁচতে পারে। কাউকে তো নয়, এমনকি স্ত্রীকেও মোটা, খাটো, বেটে, অসুন্দর, কুৎসিত, কালো ইত্যাদি বলে ভৎসনা করবেন না। মনে রাখা উচিত এটা সৃষ্টিকর্তারই সৃষ্টি, কোনো নির্দিষ্ট কারণ বা উদ্দেশ্যে। অবশ্যই তিনি কখনোই কোনো ভুল করেন না। তাই যে যাই ভাবুক নিজেকে কখনো কুৎসিত অসুন্দর মনে করবেন না। নারী একা চলতে পারে না, নারী পুরুষ ছাড়া একা কখনোই চলতে পারে না। পুরুষ কিন্তু নারীর সাহায্য ছাড়াই চলতে পারে, কিন্তু পুরুষ সঙ্গীর সঙ্গ চাই। স্বামীকে সময় দিন, স্বামীকে মূল্যায়ন করুন, স্বামীকে সম্মান করুন, ভালোবাসুন। স্বামীর মূল্য তো তখনই বুঝবেন যখন স্বামী অসুস্থ হয়ে বিছানায় থাকবে। আপনি ছাড়া সেবা করার কেউ থাকবে না, আপনার পাশে কেউ থাকবে না। সেদিন সেটাই বুঝবেন একজন স্ত্রীর পৃথিবী হচ্ছে তার স্বামী। স্বামী স্ত্রী কাছাকাছি থাকলে স্বামী স্ত্রী অসুস্থ কম হয়, কেননা সুস্পর্শে স্বামী স্ত্রী সুস্থ থাকে। স্বামীকে খুশি করতে তেমন একটা কিছুর প্রয়োজন হয় না, স্বামীর কথা শোনা এবং স্বামীর সাথে সুন্দর ব্যবহারই যথেষ্ট।